আমার পাল্লাদার লেগেছে বলতে, আপনারা লেগেছেন বলতে, আর আমার ভিতর লেগেছে চল।
হ্যাঁ বাবলা,
এ জ্বলন ঠান্ডা হবে কি করে তা আমি খুঁজে পাচ্ছি না।
আচ্ছা বাবুলাহারি, হবে হবে হবে।
এমন এক মেয়ের পাল্লায় পড়লাম, আমার মনে হয় এ মেয়ে নয়, এ নারী নয়, আমার মনে হয় আনারি। তবে সত্যিকারে মশাই একে দেখে দেখে মেয়ে ছেলে মতো লাগছে। হ্যাঁ, এ কাঁসা নয়, পিতল নয়, দেখতে যেমন ভরণ, এ বেটা ছেলে নয়, মেয়ে ছেলে নয়, হিজড়ার মতো গরম।
ইয়ে গরম বাবুলাহারি, বাবা।
কি বলবো আর, এই কবির কলবারকে বৃদ্ধি করার জন্য একটা কবিয়াল একটা কবিয়ালকে প্রশ্ন করেন, আর একটা কবিয়াল উত্তর দেন। ঘাত এবং প্রতিঘাত। মানুষ কবিগান শুনতে আসে কেন? যদি জিজ্ঞেস করা হয় কবিগান শুনতে আসেন কেন, না কবিয়ালরা কিছু প্রশ্ন করেন, সেই প্রশ্নগুলোকে আর একটা কবিয়াল দিয়ে উত্তর করতে হয়, তাতে ভালোই হোক আর খারাপই হোক। আমার পাল্লাদার উনি উত্তর দিতে দ্বিধা কিছু করেন, উত্তর দিয়েছে। আমি বলবো না দেয়, কারণ আমার বলার দরকার নাই, সেই বিচারটা করবেন আপনারা। একটা কবিয়াল একটা যখন প্রশ্ন করেন, শ্রোতাবর্গ যারা বসে থাকেন তারা লক্ষ্য করেন যে প্রশ্নটা কিভাবে সমাধান হলো। আমার তো বলার দরকার নাই, হলো না তো বলা যাবে না, কারণ আমি যদি বলি হলো না, আমার পাল্লাদারকে বুঝতে পারছেন ওর যা মুখের ধার, ওর যা মুখের চেহারা, ও উঠে এসে বলবে তোমারও হলো না। আবার আমি উঠে আসবো, দিয়ে বলবো তোমার হলো না। তাহলে এই হলো না হলো না করে যদি আজকে সময়টা কেটে যায়, মালিক বাবু বলবে দাদা তাহলে আমাদেরও হলো না, মাল করিয়ে দেবেন। এই ঝগড়া কিন্তু আপনাদের গ্রামে থাকবে না, ঝগড়া কিন্তু আমাদের ঘর পর্যন্ত যাবে, যাবে না? আপনাদের গ্রামে গান করতে এসেছি, দুটো পয়সা তো নেব। আচ্ছা, সেই পয়সা যদি না পাই, যখন বাড়ি যাব, জামাটা খুলে যখন স্ত্রী হাতে দেবো, তখন পকেটে হাত দিয়ে দেখবে মাল আছে না নাই। যদি মাল না থাকে জিজ্ঞাসা করবে কি ব্যাপার, বড়া গেলে গান করতে পয়সা কই?
তখন কি বলবো, আর বললো না। এমন এক মেয়ের পাল্লায় পড়লাম, ও বললো হলো না, আমি বললাম তোমারও হলো না। মালিক বাবু সকালবেলায় বলে দাদা আমাদেরও হলো না, মাল করি দেয়। আমার বউ জামাটা ছুঁড়ে ফেলে দিয়ে বলবে, এই দেখো তাহলে ও তোমার যখন হলো না, অতের যখন হয়নি, তাহলে দেখো আমারও হলো না। তা তো বলা যাবে না। এ বিচার আপনারা করবেন, এ বিচার আপনারা করবেন। আমি আমার পাল্লাদারকে আহামরি এমন বেশি কথা জিজ্ঞাসা করিনি, মাত্র চারটি কথা জিজ্ঞাসা করেছি। আমার প্রথম প্রশ্ন ছিল, শ্রীকৃষ্ণ পুরুষ, আমি যদি ওই কৃষ্ণ, তুমি হবে রাধা। কৃষ্ণ বিশ্বরূপ দর্শন করাইলে কখন কোথায় দেখালো, কাকে দেখালো, আমি সেটা আপনাদেরকে প্রমাণ করেছিলাম। আমার জানতে ইচ্ছে, জানার ইচ্ছে, জানার দরকার, রাধারানী কবে কাকে কোন সময় বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন? পেয়েছেন? আমি তো নামটা করিয়ে দিয়েছিলাম যে রাধারানী, যাতে তোমার সুবিধা হয়, তুমি বিশ্বরূপটা কখন দেখালে? উনি বলছে রাধারানী দেখিয়েছে, আমি তো বলেই দিয়েছি। এক নম্বর। দ্বিতীয় নাম্বার জিজ্ঞাসা করেছিলাম, শাস্ত্রটাকে বাদ দিয়ে আমি বাস্তবে কিছু আলোচনা করেছিলাম। এখনকার দিনে বর্তমানে মায়েরা সবাই কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যা জ্বালায়। এমন একটা দিন, এমন একটা দিন, এমন তিনটি দিন আছে বৎসরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সন্ধ্যা জ্বালতে নাই। সেই তিন দিন কোন তিন দিন পেয়েছেন? ক্লিয়ার পেয়েছেন? যা বলেছে, কি বললো? কবে কবে বললো গো? অম্বুবাচী দিনে নাকি সন্ধ্যা জ্বালে না? হ্যাঁ, আপনাদেরকে যেভাবে বুঝিয়েছে আপনারা বুঝে নিয়েছেন, আমার তাতে কোনো ক্ষতি নাই, খুব ভালো। সাত দিন দুটো বললো, যাক হলো আর না হলো বললো তো কিছু, হোক আর না হোক বলছে তো কিছু ছেলেটা মেয়েটা। দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার জিজ্ঞাসা করেছিলাম, আপনারা জানেন খ্রিস্টান ধর্ম অবলম্বন করেছিলেন। খ্রিস্টান ধর্ম যখন প্রবর্তক যিশু, বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ, ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ, সনাতন ধর্মের প্রবর্তক কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু। সব তো পুরুষ, মেয়েরা কোন ধর্ম নিয়ে এলেন, কোন জায়গায় পূজা করলেন? পেয়েছেন? হ্যাঁ, যা বলেছে ভালো, খুব সুন্দর বলেছে। তাহলে কবিগান আপনারা ভালোই শুনছেন। আমাকে বলতে বলতে বললেন, তুমি তলার মাল, উপরে উঠতে আসছো কেন? কালীতলায় পড়ে থাকে শিব। জিজ্ঞাসা করলেন, তুমি তলার মাল, উপরে উঠে আসছো কেন? তলাকার মাল যে উপরে তুলতে পারে সেই তো পুরুষ। তুমি থাকো একদিন উপরে আমার বুকে উপরে, আর আমি তিনশো চৌষট্টি দিন তুমি তলায় পড়ে থাকো, আমি উপরে দাঁড়িয়ে থাকি। যখন কালী পুজো হয়ে যায়, যখন বিসর্জন করে, তখন কি হয়? এক রাত্রি পরে নিয়ে গিয়ে জলে ফেলে দেয়, আর যখনই জলে ফেলে তখন দেখবেন কালী তলে পড়ে গেল, শিব উপরে দাঁড়িয়ে। তাহলে তিনশো চৌষট্টি দিন আমি উপরে, তুমি এক রাত্রি, এক রাত্রি তলাতে পড়ে যদি তোমার এত কষ্ট হয়, তাহলে এক মাস যদি তলাতে পড়ে থাকতে তুমি, তাহলে তোমার কি অবস্থা হবে বুঝতে পেরেছ? আমার তো কোনো কষ্ট হয় না। আপনারা কালীতলায় গিয়ে দেখবেন শিব তলাতে পড়ে আছে, কালী উপরে দাঁড়িয়ে আছে, একটা পা দিয়েছে টুটিতে আর একটা পা দিয়েছে ভুটিতে। আচ্ছা কথাই বলে তো টুটিতে পা দিয়ে এক হাত দিবে বার করে দেবো, তা জিহ্বাটা আমার না বেরিয়ে ওর বেরিয়ে গেল, তা তোমার কি এমন কষ্ট হয়েছে? উপরে কিছু চাপ পেয়েছে নাকি? হ্যাঁ, কিছু নিশ্চয় কষ্ট হচ্ছে। তাহলে তলাতে থাকি আমি একদিন,
বা বলে হাড়ি বাবা,
আমি তো বেশি দিন থাকি না। বাবারে বলতে বলতে বললেন বন্দে মাতরম, বন্দে মাতরম। এটা লিখলো কে? বঙ্কিমচন্দ্র। তিনি ভারত মাতাকে সম্মান দিলেন, কলম দিলেন। তার আগে কি বলে ছেলেরা স্কুলে পড়তে গিয়ে কি বলে? জনগণ মনয় অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, এ বিধাতা পুরুষ। বন্দে মাতরম বলছো, তার আগে জানো সমস্ত কর্মের অধিকারী বিধাতা পুরুষ। পুরুষ ছাড়া মেয়েদের কোনো অবদান নাই, পুরুষ ছাড়া মেয়েদের কিচ্ছু করার নাই। এই মেয়েদেরকে সৃষ্টি করেছেন পুরুষ। বাম অঙ্গ হইতে রাধা রানীকে সৃষ্টি করলেন। এটা হচ্ছে হিন্দু শাস্ত্রে। ইসলাম শাস্ত্রে যার নাম হচ্ছে আদম। যে আদম বাম পাঁজর থেকে হাওয়া বিবিকে সৃষ্টি করলেন।
এখানে কোন মুসলমান আছে?
আছে আছে।
কথাটা ভুল বললাম না ঠিক বললাম? ঠিক তো? তাহলে আর আমাকে আর কিছু বলতে হবে না, হয়ে গেল কাজ। তাহলে তোমাকে আমি সৃষ্টি করেছি। মুমিনগণ যখন মসজিদে যায় তখন কি বলে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন তো, মসজিদ থেকে যখন বেরিয়ে আসে তখন কি দোয়া বলে? আল্লাহুম্মা ইন্নী আসালুকা মিন ফাজলিকা। বলে না? মেয়েরা কি বলে? একটা মুসলমানের সঙ্গে এক ভদ্রলোকের যদি দেখা হয়, এক মুমিন আর এক মুমিনের সঙ্গে যদি দেখা হয়, কি বলে? আসসালামু আলাইকুম। প্রত্যুত্তর দেয় ও আলাইকুম সালাম। বলে না? বলো দেখিনি তোমরা কি বলো? তোমাদের ক্ষমতা আছে? হ্যাঁ, এই কোরআন লিখলো কে? কোরআন লেখা কখন শুরু হয়? ছশো দশ খ্রিস্টাব্দে কোরআন লেখা শুরু হলো, ছশো বত্রিশে কোরআন লেখা শেষ হয়। বাইশ বছর ধরে কোরআন লেখা হলো, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত দেওয়া হলো। সূরা নিয়ে ন হাজার নশো নিরানব্বইটি আয়াত হলো। প্রথম আয়াত, প্রথম আয়াত ইকরা বিসমি রাবি কালাজি খালা। কোরআনটা পড়ে দেখো ভালো করে। মাননীয় শ্রী সমাজ, পুরুষের অবদান লিখলো কে? পুরুষ। আহ ফতেয়া, তোমার নামটা আমি লিপিবদ্ধ করেছি, তাই তুমি বলছো ফতেয়া। নারীর ক্ষমতা নাই, মেয়ে ছেলের কোনো ক্ষমতা নাই। মা, আজকে আমার কথায় যেন কেউ রাগ করবেন না মা গো। আমার কথায় রাগ করলে আপনারা ভুল করবেন, কারণ মেয়ে ছেলের কোনো অস্তিত্ব নাই। এই নারীদিকে নিয়ে খেলা করে পুরুষ। এই পুরুষের সঙ্গ ধরার জন্য মেয়েরা ব্যস্ত। তার প্রমাণ আছে, যার নাম হচ্ছে খতেজা বিবি। হযরত মুহাম্মদের সঙ্গ ধরার জন্য তিনি ব্যস্ত। তখন হযরত মুহাম্মদের বয়স ছিল পঁচিশ বছর, আর খতেজা বিবির বয়স ছিল চল্লিশ বছর। তুমি পনেরো বছরও বয়সের বড়, তবু তুমি আমার সঙ্গ ছাড়া হওনি। তুমি কখন চেয়েছিলে যে কখন আমি হযরত মুহাম্মদকে পাবো? লজ্জা করে না খানি? মেয়েদিকে খালি লজ্জা করে না? ওই জন্য কথাই বলে, মেয়েদের নাক না থাকলে পায়খানা খেতে। মায়েরা এখানে যারা বসে আছেন মায়েরা মনে মনে করছেন, তাই তো বাবা তুমি কি বলছো? বলছে ছেলেদের ছেলেরা দুধ দেয়, ছেলেরা দুধ খায়, ছেলেদিকে মানুষ করে, মেয়েরা করে হ্যাঁ বাচ্চা হয়, স্তন দেন, ছেলেরা দুধ খায়, এ দুধ পেলে কোথা? দুধ পেলে কোথা? বাবার ঘরে যখন ছিল তখন ক কুইন্টাল দুধ দিয়েছিল। হ্যাঁ এ মাল আমার, আমার শুক্রাণু যতক্ষণ পর্যন্ত ডিম্বাণুতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত কোনো নারীর স্তনভীত হতে পারে না। তুমি কিসের গৌরব করছো? তুমি কিসের অহংকার করছো? এই অহংকারের জন্য তোমার এই দশা। কি দশা? রুক্মিণী একদিন অহংকার করেছিল। চার নম্বর হচ্ছে রুক্মিণী। কৃষ্ণ বলেছিলেন, রুক্মিণী তুমি রূপের অহংকার করছো, এই রূপ তোমার একদিন চূর্ণ হয়ে যাবে। কখন? আগত কলিযুগ, আমি যখন গৌর হব তুমি হবে বিষ্ণুপ্রিয়া। লক্ষ্মীপ্রিয়া অহংকার করেছিলেন যে যত ধন লাগে সমস্ত ধন দিয়ে তোমায় আমি কিনতে চাই। ভগবান পরম পুরুষ বলেছিলেন, বিষ্ণুপ্রিয়া সত্যভামা, তোমার এত অহংকার, নারী জাতির অহংকার বেশি ভালো নয়। তুমি যখন অহংকার করলে, আগত কলিযুগে আমি যখন গৌর হব তুমি হবে লক্ষ্মীপ্রিয়া, কাল সর্প দংশনে তোমার মৃত্যু হবে, আমি হব গৌর, জগৎবাসী হাসবে তোমাদেরকে দেখে। আমি তোমাকে কাঁদাইনি, আমি তোমাকে কাঁদাইনি, আমি তোমাকে সঙ্গেও নিতে চাইনি। মাননীয় সুধী সমাজ, পুরুষ কি করে না? পুরুষ বিশ্বকবি রবি ঠাকুর নোবেল পুরস্কার পেলেন, হ্যাঁ সে হচ্ছে পুরুষ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি হচ্ছেন পুরুষ, দেশের জন্য প্রাণ দিলেন, নিরুদ্দেশ হলেন। চার নম্বর হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। কটা মেয়ে নিরুদ্দেশ হইল দেখাতে পারবে? তোমরা ঘরেই মর্তানি, ঘরেই তোমরা কেবল ওই খুন্তি নড়াতে জানো, আর লোকের গীত গাইতে জানো, স্বামীর নিন্দা গাইতে জানো। জীবনে তো কোনোদিন স্বামীকে প্রণাম করো না। করে ও মায়েরা করেন? স্বামীকে প্রণাম করেন? হ্যাঁ, এক মেয়ে প্রণাম করেন। মেয়েদের প্রথম কর্ম কি? সকালবেলায় উঠে নিজে নিজে স্বামীকে একটা প্রণাম করা। কটা মেয়ে করে রে?
আচ্ছা বাবুলা।
স্বামীকে প্রণাম করলে কি হয়? স্বামীকে প্রণাম করলে কি হয় না তেত্রিশ কোটি দেবতা সন্তুষ্ট হয়। এখনকার দিনে বর্তমানে মেয়েরা স্বামীকে প্রণাম করে না, প্রণাম করবে। হ্যাঁ, কেন প্রণাম করে না? এক বিছানায় শুয়ে আছে, এক বিছানায় শুয়ে আছে, হয়তো মশাটা সে কামড়িয়েছে, কে কার ঘাড়ে ঠ্যাংচা বলছে বলাও তো যায় না, হতেও তো পারে। একটা প্রণাম করলে কি ক্ষতি হয়? কোন মেয়েতে প্রণাম করে না। প্রণাম করলে কি হয়? লাবণ্য বৃদ্ধি হয়। প্রণাম করলে কি হয়? পরমায়ু বৃদ্ধি হয়। প্রণাম করলে কি হয়? সংসারে মঙ্গল হয়। প্রণাম করলে কি হয়? স্বামী চিরজীবিত। সেই স্বামীকে এরা কোনোদিন প্রণাম করে না। হ্যাঁ, বলতে পারে মেয়েদের ধর্ম আছে? আগেকার দিনে, আগেকার দিনে সত্যি কথা বলুন তো মা, স্বামী যতক্ষণ না খেত ততক্ষণ পর্যন্ত মেয়েটা জলগ্রহণ করতো না। সত্যি কথা বলবেন। আর এখনকার দিনে কোন মেয়েটা থাকে আছে? দেখছেন কিরকম গতর বাগিয়েছে খেয়ে, হ্যাঁ, হাঁড়ি টেঁটে খেয়ে লায়। কি বলবো মশাই, সত্যিকারের কথা বলতে লজ্জা, আমায় বলতে লজ্জা লাগে। এরা যার খায় তারই পরে, তার ঘরেই থাকে, এরা তার কথা শোনে না, তার লোকের কথা শোনে। হ্যাঁ, জীবনে শোনেনি, শুনবেও না। মা গো, কি বলবো লজ্জার কথা। আগেকার দিনে ভাসুর শ্বশুর জ্ঞান করত, ভাসুরকে প্রণাম করত, শ্বশুরকে সেবা করত, শাশুড়িকে সেবা করত। এখনকার দিনে বর্তমানে এই মেয়েদের দোষে সংসার ভাঙছে, সমস্ত দোষ মেয়েদের। এদের যে এখনকার বর্তমানে পোশাক বেশভূষা, বলুন সত্যি কথা বলুন, সকালে উঠলে আগেকার দিনে আমাদের সকালবেলায় মেয়েরা ছড়মারুল দিত, সূর্য উঠিবার আগে ছড়মারুল দিতে হতো। আর এখনকার দিনে মেয়েরা তো আটটা কমে ঘুম ভাঙে না, ছড়মারুল দেবে কখন? সে সংসারের মঙ্গল হবে, তারা সুখী হতে পারে। ওই জন্য অকালে বিধবা হচ্ছে, স্বামী সেবা করে না, বিধবা হচ্ছে। বিধবা হবে না কেন? স্মৃতির সিঁদুর স্বামী যদণ্ড দর্শন করবে তদণ্ড স্বামীর পরমায়ু ক্ষয় হয়। এখনকার দিনে মেয়েরা আবার মাথায় তো কাপড় নাই, কোথা গেল মাথায় কাপড়, কোথায় গেল স্মৃতির সিঁদুর? আগেকার দিনে ছিল হাই রোডে মোড়াম, মানে সোজা সুজি মাল নিত।
এখনকার দিন আর হাই রোডে নাই, সব বাইপাস। যত মেয়ে আছে সব সিঁদুর দেখবেন বাইপাস, সাইড একটু চিরিক করে ঠিকই নাই। আর যে মেয়েগুলো দেখবেন বাইপাসে সিঁদুর লাই, তাদের বাইপাসে ছেলে হবে, সিজার করে ছেলে হয় না। হ্যাঁ, কেন হবে? কেন হাসপাতাল যেতে হবে? কেন সিজার করতে হবে? তোমাদের নিজের দোষ, তোমাদের চলন ভালো নয়। চলন ভালো আছে এখনকার দিনে মেয়েদের? হ্যাঁ, বাবা, এখনকার যার মেয়ে ও দেখবেন ভালো করে হাত দিয়ে দেখবেন সব লংস কাটা আছে। এদের জীবনে কোনোদিন সুখ হবে? স্বামীকে বলছে আসামি। ওরে স্বামী কি বস্তু? জয়দেবার পদ্মাবতী জগৎকে শিক্ষা দিয়ে গেল যে ঘরে বসে স্বামীর সেবা করে ভগবানকে পাওয়া যায়। গৌর প্রেমানন্দ নিতাই গৌর হরিবল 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 হরিবল।